মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে শোয়ে দুপুরে যেন আলি সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছায় ফুল এসেছে তুলিকে আমার দূরের শাড়িটা পরতে বলো আঁচলের ভেসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনোদিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডানায় আমি আম গাছতলায় তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের সেই নারকল। চুরি করে বাগানে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি বড়া সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করতো বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনোদিনও দিনও যাইনি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলা দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দু বেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দি আর তুলির কথা কালুখুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর থেকে তুলে আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তালগাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে টাকা পেয়েছিলে ছ হাজার একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দু বেলা ভাত দাওরে শাড়ি দাওরে বিয়ের জোগাড় কররে হাবুল মিজান শ্রীধর দেব থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ির ঘর সারিয়ে নিও ঠিকঠাক কালু ফুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রোজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাকেও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুর অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুর বেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বললো হারামজাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি হ্যাঁ একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল, এটা একটা বেগুসে মাগি কি করে জানলো বলতো তা কি আমার গায়ে লেখা আছে আরো একটা ছেলে চিনি না বলল বললো রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল যা। আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চড় কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছুবে না ছিনিয়ে নিল শ্রীধর করে তাড়িয়ে রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরু দু ভালো থাকুক গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধার হোক ঝিঙে মাঝায় ফুল ফুটুক আর কোনোদিনও ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপস আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘরে সাবান মেখে রোদ চান করি শুধু এখানকার কুকুরগুলো গুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাব কোথায় সেজন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 একে অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়েকে বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠকরাবে দু পায়ে জোর হলে তুলিকে কোথাও চলে যেতে বলো মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতো আঁচড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে দেয় না লাথি না মারে যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি কি তুমি তুলি যেন আমার মতো না হয় আমি হারিয়ে গেছি তুলি যেন আমার মতো না হয়